সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী রচনা ব্যানার্জি। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বেশ কিছুদিন ধরেই বড় পর্দা থেকে দূরে রয়েছেন রচনা ব্যানার্জি। বর্তমানে জনপ্রিয় রিয়ালিটি শো Didi No. 1-এর মাধ্যমে ছোট পর্দার পর্দায় তার উপস্থিতি শিরোধার্য। এর পাশাপাশি তিনি নিজের ব্যবসার দায়িত্ব পালন করছে, হুগলিতে নিজের রাজনৈতিক দায়িত্ব পালন করছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, রচনা কি সিনেমার জগতে ফিরে আসবেন? এ সম্পর্কে আমরা কি কি জানতে পারলাম এখানে।
Didi No. 1-এ হোস্ট করা ছাড়াও রচনা হুগলিতে তার দায়িত্ব নিয়ে সক্রিয়ভাবে জড়িত। তিনি প্রায়শই জেলার বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজ দেখতে যান এবং স্থানীয়দের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখা যায়। সম্প্রতি তিনি পোলবায় একটি রক্তদান শিবিরে যোগ দিয়েছিলেন। বলেছিলেন, আমি আমার জেলায় অনুষ্ঠিত সকল অনুষ্ঠানে যাওয়ার চেষ্টা করি। সব মিলিয়ে বোঝাই যায় যে ভীষণ ব্যস্ত রচনা। তাহলে কি এখন সিনেমার কথাও ভাবছেন? হ্যাঁ বন্ধুরা, সামনেই রচনা ব্যানার্জির একটা সিনেমা আসতে চলেছে, আর সেই সিনেমাতে আমরা দেখতে পাবো শেষের দিকে তার চরিত্রটি মারা যাবে। খুব একটা হিট সিনেমা করবে রচনা বন্দ্যোপাধ্যায়। তবে সেই সিনেমার খবর পেয়ে একটা কুচক্রী মহল দাবি করছে যে রচনা ব্যানার্জি নাকি বাস্তবে মারা গেছে। বন্ধুরা, রচনা ব্যানার্জি বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই সিনেমাতে তার চরিত্রটি মারা যাবে। তোমরা কে কে রচনার সেই সিনেমাটি দেখার জন্য অপেক্ষা করছো? কার কার প্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়? কমেন্ট করে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।